প্রথমে আপনারা আগে এই ভিডিওটা দেখেন।
मारो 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 मारो।
ছোট্ট এই ভিডিওটাতে আপনারা দেখতেই পেলেন যে এরা আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জুতা দিয়ে মারতেছে। কতটা সাহস এদের, আপনারা একটিবার ভেবে দেখেছেন? যেই ব্যক্তিটা আমাদের এই ভারতবর্ষকে সারা বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড় করিয়েছে, এই গণ্ডমূর্খ ব্যক্তিরা আমাদের সেই পূজনীয় নরেন্দ্র মোদীকে জুতা দিয়ে মারতেছে। এই ভিডিওটা সম্ভবত পাঞ্জাবের হবে, কারণ এখানে পাঞ্জাবি লোকদেরকেই দেখা যাচ্ছে। আর এই পাঞ্জাবি লোকগুলা কি করতেছে, আমাদের নরেন্দ্র মোদীর একটা মূর্তি বানিয়ে সেটাকে জুতা দিয়ে মারতেছে। যে মানুষটা আমাদের সনাতন ধর্মের জন্য এবং আমাদের হিন্দুদের জন্য যা করতেছে তা বিশ্বের কোনো ব্যক্তি করতে পারবে না। আর এই সমস্ত মূর্খ ব্যক্তিরা আমাদের সেই পূজনীয় নরেন্দ্র মোদীকেই অপমান করতেছে। আমাদের এই ভারতবর্ষের হিরো, যাকে আমরা হিন্দুদের সুপারম্যান বলে থাকি, সেই ব্যক্তিটাকে এই সমস্ত পাষণ্ডরা অপমান করতেছে। আমি চাই আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার হোক এবং এই সমস্ত ব্যক্তিদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে এদেরকে শাস্তি দেওয়া হোক, কারণ কয়েকদিন পর আমরা আবারও বিজেপির সরকার গঠিত করতে যাচ্ছি। ভিডিও ফুটেজ দেখে এদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক, এটা আমিও চাই। তো আজকের আমার এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন আর এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই রকম অপরাধ করার সাহস আর কেউ না করে। তো দেখা হবে আগামী অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।